সেইভাবে উদ্দেশ্য সৎ জায়েজ নিয়ে আসা আল্লাহর প্রতি ভরসা রেখে আপনি এই কাজটা করুন যাকে করবেন আপনার ভালোবাসার মানুষ হোক আপনার গার্লফ্রেন্ড হোক বয়ফ্রেন্ড হোক স্ত্রী হোক হাজবেন্ড হোক অফিসে বস হোক এক্স ওয়াইজে যে হোক না কেন আপনার প্রতি এতটা দুর্বল হবে আপনার প্রতি এতটা আকর্ষণ হবে আপনাকে এতটাই ভালোবাসবে আপনি যেটা বলবেন তার আপনার সালাম আলাইকুম রহমাতুল্লাহি আবার কেমন আছেন সুপ্রিয় দর্শক আশা করে সকলে ভালো আছেন আল্লাহ আমি আল্লাপের আলহামদুলিল্লাহ প্রিয় আপনারা একটা আয়াত দেখতে পাচ্ছেন কোরআন পাখের একটা আয়াত দেখতে পাচ্ছেন এই আমলটা আমি আপনাকে শুরু থেকে ভিডিওটি দেখতে থাকুন ইনশাল্লাহ আমি আমলটা আপনাকে গুছিয়ে বলবো তো প্রিয় বন্ধুরা দেখুন যাদের মধ্যে অশান্তি স্বামী স্ত্রী বলুন বা যে কেউ অ্যাকচুয়াল অশান্তি তো আজকে যে আমলটা দেবো এই আমলটা যদি আপনি করতে পারেন আর এই আমলটি করে যাকে করবেন যে মানুষটি কি করবেন সে আপনার প্রেমে দিওয়ানা হয়ে যাবে আপনার প্রেমে পাগল হয়ে যাবে আপনার প্রেমে হাবুডুবু খাবে এতটাই পাওয়ারফুল একটা আমল আমি আজকে আলোচনা করবো দেখেন প্রথমত একটা কথা হলো দেখেন এই ধরনের কাজ আপনাকে করতে গেলে সর্বপ্রথম আমল সাধনা দরকার দ্বিতীয় কথা হলো আমি আপনাকে কি বলছি সেটা আগে আপনাকে সঠিকভাবে শুনতে হবে সঠিকভাবে শোনার পরে আপনি কাজ করবেন তবে আপনি হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন আপনি যদি অনেকেই কাজ করে কাজ করার পর আমাকে বলা দাদা আমি এই কাজটা করেছিলাম তেমন ভালো ফলাফল পাইনি দেখেন কাকে যদি ঘুরিয়ে জিজ্ঞেস করা হয় যে ভাই কিভাবে করেছো কেমন করেছো যে না আপনি ওই নকশাটা মানে আমি লিখে হাতে দিয়েছিলাম ভাই এই সেই অনেকেই কি করে দাদা মানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে এর মানে এনে যে নাম্বার দেওয়া থাকলেই কল করতে হবে আগে ভিডিওটি দেখুন ভালো করে বুঝুন তারপরে যদি আপনার সমস্যা সেক্ষেত্রে আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন না নাম্বার পে করে ফোন করলেন না এরকম নয় ভিডিওটা একবার ছাড়া পাঁচবার দেখেন আপনি নিজে কাজ করুন আপনি কেন আমার কাছে আসবেন কেন অন্য জায়গায় যাবেন কেন আপনি সমস্ত জায়গায় প্রতারিত হবেন আপনার প্রতারিত হবার কোনো জায়গা নেই কোনোভাবেই প্রতারিত আপনি হবেন না কেন আমি এই কাজটা আমি করলে হবে আপনি করলে হবে না কেন অবশ্যই আপনিও করলে হবে আমি তো আপনাকে অনুমতি দেব। আমি আপনাকে অনুমতি দিচ্ছি তাহলে আপনি আমি আপনাকে যেভাবে কাজটা বলে দিচ্ছি আমি সেই সেমভাবে কাজটা করব।

ওলাউ ইয়ার অল ল্যাদিন ইজ আরও আলা আজাদ আন্নাল কৌতালি লে জামি আউ আর নাল্লাহ শাদীদলাহ আজাদ এই হল কোরআন পাখের একটা আয়াত এইবারে এই আয়াতটা আপনি কখন করবেন আমল কিভাবে করবেন এবার কাজটা কখন হবে দেখেন আপনি অনেকেই মানে অনেকেই এত ব্যস্ত যে দাদা আপনি এত গ্যাঁজাচ্ছেন কেন আপনি সরাসরি আমলটা বলুন কি করতে হবে সেটা বলুন যদি আপনার সময় না থাকে যদি আপনি অধৈর্য হন যদি আপনি উত্তেজিত হন তাহলে আমার এই কাজ আপনার জন্য নয় প্লিজ দাদা আপনি দেখবেন না যদি আপনার সময় না থাকে আপনার সময় অনেক মূল্যবান প্রত্যেকের সময় মূল্যবান আমি যে ভিডিওগুলো দিই আমি চাই মানুষের উপকার হোক তাহলে আমারও একটা সময় এখানে যায় তাহলে সেটা যদি আপনাকে গুছিয়ে বলি এরকম দুই একজন থাকে দশজন যদি ভিডিওটা দেখে তার মধ্যে একজন হটমেজাজি হয় বা ধৈর্যহারা মানুষ আর যদি আপনি ধৈর্য হারা হন কথায় বলে যে ধৈর্যর ফল মিঠা প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা কর্মে প্রত্যেকটা কাজে সব থেকে মেন ভূমিকা পালন করে আপনার ধৈর্য সবর আপনাকে ধৈর্য ধারণ করতে হবে দেখবে ইনশাল্লাহ আল্লা পাকে হবে যদি আপনার ধৈর্য না থাকে সবর না থাকে আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন না আপনাকে আগে ধৈর্য ধারণ করা শিখতে হবে সবথেকে বড়ো মেন কথা এটাই তো আপনাকে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে যারা অধৈর্য হচ্ছেন তারা ভিডিও দেখবেন না কারণ আমি এই আলোচনাটা করবো আপনি একা যদি অধৈর্য তো আপনার জন্য আরও পাঁচজন যাতে না বুঝতে পারে আমি সেরকম কাজটা করবো না তো এই কাজটা যদি আপনি করতে পারেন যদি আপনার স্ত্রী হয় আপনি করবেন আপনার হাজব্যান্ডকে করবেন আপনার স্ত্রীকে করবেন আপনার ভালোবাসার মানুষকে করবেন আপনার অফিসের বসকে করবেন অ্যাকচুয়াল এই কাজটা যাকে করবেন সে আপনার প্রতি বাধ্য হবে আর এতটাই বাধ্য হবে যে আপনার কথা লাস্ট কথা আপনি যেটা বলবেন সেটাই যদি উঠতে বলেন উঠবে বসতে বলেন বসবে তবে কাজটা কাজের মতো করে করতে হবে অনেকেই দেখবেন যে একটা লবঙ্গ তলায় দিয়ে ঘুমিয়ে পড়ুন আপনার প্রেমিক আপনার ঘরের মধ্যে চলে আসবে রাত বারোটার সময় অনেকেই বলে দুটো লবঙ্গ আপনি ঘরে এক কোনায় রেখে দেন আপনার ঘরে কোটি কোটি টাকা আসবে একটা কাগজ পুরিয়ে করুন আপনার পিছনে পাগলে হইবে যদি একটা কাগজ পুরিয়ে কাউকে পাগল করে ঘোরানো যেত যদি একটা লবঙ্গ রেখে মানে বার সময় আপনার বাড়ি আপনার ভালোবাসা মানুষ চলে আসতো যদি দুটো লবঙ্গ ঘরে রেখে কোটি কোটি টাকা মালিক হয়ে যেত সবাই দুটো করে লবঙ্গ ঘরে রেখে দিত ভাই মূলত ব্যাপার ওটা না আপনি কেন বুঝতে চাইছেন না আপনি এরকম কেন আপনার দেমাক নেই ব্রেন নেই আপনি যেখানে যাবেন যার কাছে কাজ করবেন এই বলেন দাদা অমুক জায়গায় গিয়েছি প্রতারিত হয়েছি দাদা অমুকের কাছে কাজ করেছি কাজ হয়নি তার সঙ্গে আগে পাঁচ মিনিট আপনি কথা বলুন তারপর তো আপনি জানতে পারবেন সে আদেও কাজ করতে পারবে কি না বা এই সেই আপনি তো একটা মানে বুঝতে পারবেন আপনার তো একটা ব্রেন আছে একটা বিবেক আছে একটা বুদ্ধি আছে কেন প্রতারিত হবেন প্রতারিত হবার কোনো জায়গা নেই কোথাও যেতে হবে না আমি যেভাবে বলছি আপনি বাড়িতে বসে সেইভাবে নেক আসা নিয়ে উদ্দেশ্য সৎ আসা জায়েজ উদ্দেশ্য নিয়ে আল্লাহর প্রতি ভরসা রেখে আপনি এই কাজটা করুন যাকে করবেন আপনার ভালোবাসার মানুষ হোক আপনার গার্লফ্রেন্ড হোক বয়ফ্রেন্ড হোক স্ত্রী হোক হাজব্যান্ড হোক অফিসের বস হোক এক্স ওয়াই জেড যে হোক না কেন আপনার প্রতি এতটা দুর্বল হবে আপনার প্রতি এতটা আকর্ষণ হবে আপনাকে এতটাই ভালোবাসবে আপনি যেটা বলবেন তার আপনার সেই কথা তার কাছে লাস্ট কথা এরকম হয়ে দাঁড়াবে কাজটা সঠিকভাবে করুন তো চলুন আমি এই বিষয়টা না আলোচনা করি এটা কি করবে আপনার খাদ্য দ্রব্য কোনো জিনিস মিষ্টি জাতীয় আপনি সেটা হতে পারে চিনি ঠিক আছে সেটা হতে পারে অল্প সময় কিছু চিনি নেন এরকম ঠিক আছে অল্প কেজি চিনি নিলেন চিনি নেওয়ার পরে বা মিশ্রি নিলেন হ্যাঁ মিষ্টি জাতীয় এখানে দেখেন বলা আছে আর এরা স্বামী স্ত্রী যে কোনো ক্ষেত্রে আপনি করতে পারেন মিষ্টির উপরে ফু দিয়ে স্বামীকে খাওয়ালে স্বামী রাজি হয়ে যাবে ঠিক আছে তো কথা হলো আপনি এই আমলটা করে যদি স্বামী স্ত্রী আপনি বিবাহ করবেন সেরকম আসার ইচ্ছা ছিল যে নেক আসায় নেক উদ্দেশ্য তাকে বিবাহ করতে চাচ্ছেন তার বাড়ি রাজি হচ্ছে না আপনার কর্মজাগায় অশান্তি হচ্ছে আপনার অফিসের বস আপনার সঙ্গে ভালো ব্যবহার করছে না আপনি যদি তাকে কোনো জাতীয় কোনো কোল্ড ড্রিঙ্কস বলেন যা বলেন কোনো কিছুর সঙ্গে যদি এটা খাওয়াতে পারেন অবশ্যই আল্লাহ পাকে রমাবে তো প্রিয় বন্ধুরা সর্বপ্রথম আপনাকে আমলটা করতে হবে কতদিন এবারে অনেকের মাথা দালা করবে দেখেন যদি আপনি আমল আমল না করেন সাধনা না করেন আপনি ফলাফল পাবেন না সাধ্য সাধনা আমল আপনাকে সঠিকভাবে পাঁচক্ট নামাজ পড়তে হবে সঠিক পথে ডাকতে হবে হালাল খেতে হবে তারপর আপনি এই কাজ পাবেন কাজের রেজাল্ট পাবেন তাছাড়া পাবেন না সহজ মনে করবেন না যদি তাই হতো বাজারে অনেক তাবিজের কিতাব কিনে পাওয়া যায় ওই তাবিজা একটা আপনি আপনার বাড়িতে রাখলে বা কাছে রাখলে একটা তাবিজের মধ্যে অনেক সমস্যার সমাধান দেওয়া থাকে তাহলে অ্যাকচুয়াল যদি আপনি একটা তাবিজের কিতাব ঘায়ে করে ঘুরতে পারেন বাড়িতে রেখে দিতে পারেন তাহলে তো আপনি কোনো সমস্যায় আর সম্মুখীন হতে হবে না আপনাকে মূলত কথা না প্রত্যেকটা আমলে প্রত্যেকটা জিনিসের একটা একটা আমল আছে সে আমল সে সাধনা যদি আপনি না করতে পারেন আপনি রেজাল্ট পাবেন না তো চলুন আমি মেন ওটা আলোচনা করি আর যেটা হলো আমি দুয়াটা আপনার স্ক্রিন শর্ট করে নিতে পারেন আমি স্ক্রিনও মানে এই আয়াতটা দিয়ে দিচ্ছি এই আমলটা আপনাকে সর্বপ্রথম একুশ দিন আমল করতে হবে একুশ দিন আপনি যে কোনো মঙ্গলবার শনিবার থেকে আমলটা করুন বা জুমার রাত্রে আমলটা করুন শুরু করুন আমল যখন করবেন পাক পাঞ্জাতনের সম্মান অর্থে আপনাকে পাঁচটা ধ্রুবাজি জ্বালিয়ে নিতে হবে আর পাক পবিত্র তো অবশ্যই থাকতে হবে থাকছেন অবশ্যই থাকতে হবে এক দুটো দ্বিতীয় নম্বর কথা হলো একটা তোসবিদানা নেবেন নিয়ে আপনি এশার নামাজ পড়ে শুরু করেন বা রাত্রির এগারোটার পরে শুরু করেন সুবিধা মতো রাত্রির বেলা থেকে শুরু করেন নামাজ গেলাম পরে আপনি এগারোবার যে কোনো পড়ে নেন দরুদ ইব্রাহিম বা যে কোনো দরুদ সাল্লাল্লাহু আল্লাহি সাল্লাম যদি না জানতে পারেন ছোটো দরুদ সব থেকে ভালো হবে আল্লাহমাদ আলহ মোহাম্মদ আলী মোহাম্মদিন কামা সল্লাহআ আলীব্রাহীম আলা আলীব্রাহিম না খানিদ মাজিদ এই এগারো এগারোবার করবেন এইবার এই আমলটা কতবার করবেন আপনি বেশি না আমি বেশি না আপনি এই আমলটা একুশ দিন পর্যন্ত করুন আর এটা আপনি করুন একশো একান্নবার করে ঠিক আছে যদি আপনি এটা করতে পারেন পাঁচশো একবার সব থেকে মানে ফল আপনি দ্রুত পাবেন এবং এই আমলটা দ্রুত কাজ করবে ঠিক আছে তো আপনি একুশ দিন আপনি পাঁচশো একবার করে করবেন একবার যদি আপনি কষ্ট করে মেহনত করে আমলটা হাসিল করতে পারেন ইনশাল্লাহ তারপর আপনি যা কাজ করবেন আল্লাহ করার মতো তবে হ্যাঁ এই আমলটা জীবিত রাখার জন্য আপনাকে প্রত্যেক দিন একুশবার করে প্রত্যেক দিন একুশবার করে এটা আপনাকে তিলত করতে হবে সারাদিনের মধ্যে যে কোনো একটা সময় পার ডে ঠিক আছে এবারে আপনি বসে বসে নাম জায়নামাজ নিলেন নিয়ে পশ্চিম দিকে ফিরে কয়েকবার দূরস্ব করে আমলটা করে লাস্টে দোষের পর একটু দোয়া দানি করে আল্লাহর কাছে প্রার্থনা করে নেক আসা নেক উদ্দেশ্য চাওয়া পাওয়া প্রার্থনা করে আপনি ওখানে চলে আসুন আবার তারপরে দিন যান এই একুশ দিন আপনাকে একটা না করতে হবে তার মধ্যে একদিন বাদ যায় আমল পুরো ক্যান্সেল হয়ে যাবে ঠিক আছে এবারে আমলটা কমপ্লিট হয়ে গেল আপনি চিনি নেন বা খাদ্যদ্রব্য কিছু নেন নেওয়ার পরে খাদ্যদ্রব্যর পরে। আপনি এই দুয়াটা একুশবার পড়ুন ঠিক আছে বার বা বার পর প্রত্যেক একবার করে আপনি যাকে বস করবেন তার নাম আপনি মনে করেন পুরুষ তাহলে আগে আপনার নাম আপনার পিতার আপনার নাম বিন দিয়ে আপনার পিতার নাম তারপরে আলাহুব্ব যাকে বস করবেন তিনি মহিলা হলে তার নাম মহিলার নামের পরে বিনতে দেবেন তার মায়ের নাম আর মায়ের নাম অবশ্যই মাস্ট দরকার ঠিক আছে দিয়ে এরপরে দিয়ে আপনি খাওয়াবেন তাকে আল্লাহ কাছে আল্লাহ যে আশা যে উদ্দেশ্য নিয়ে করছেন করছে আল্লাহ আমার আশা উদ্দেশ্যকে আপনি কবুল করুন আমি প্রত্যেকের জন্য দোয়া করি প্রত্যেকের জায়েজ উদ্দেশ্য নেক আশা ইচ্ছা আল্লাহ পাক যেন কবুল করে এই আমলের মাধ্যমে প্রত্যেকেই কমেন্ট একটা করে লিখবেন আমিন প্রত্যেকের জন্য আমি দোয়া করি সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এই কমান করে আসসালামু আলাইকুম